বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছে তার অনুসারীরা। এ সময় তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিক্ষোভ চলাকালীন আদালত এলাকায় হামলা ও ভাঙচুরের সময় রাষ্ট্রপক্ষের এক আইনজীবী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছয়জন।
হেফাজতের নেতা, জামাতের শীর্ষস্থানীয় নেতা, দেশের অনেক বড় বড় বিখ্যাত নেতাকে কোর্ট বিল্ডিং আনা হচ্ছে। আমি গত পনেরো বছর ধরে কোর্ট বিল্ডিং প্র্যাকটিশনার হিসেবে দেখতেছি, এরকম নৈরাজ্য কোর্ট বিল্ডিং কখনো হয় নাই।
নিহত সাইফুল ইসলাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে কর্মরত ছিলেন।
সাইফুল ইসলাম আলিফ আজকে নৃশংসভাবে ইসকনের সন্ত্রাসীরা তাকে হামলা করে কুপিয়ে জখম করে হত্যা করেছে। তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
পুলিশের একটি সূত্র জানায়, বিকেল পৌনে চারটার দিকে ইসকনের অনুসারীরা আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম তাদের বাধা দেন। এরপর তাকে তুলে নিয়ে আদালতের প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে সাইফুলকে কুপিয়ে আহত করে ইসকন সদস্যরা। গুরুতর আহত অবস্থায় সাইফুলকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এখানে যখন আসছে উনি খুব খারাপ অবস্থা ছিল। ওনাকে এই জায়গায় মানে কানের এই পাশে মাথা থেকে শুরু করে ওনাকে স্টেপ ইঞ্জুরি করা হয়েছে এবং উনি সাথে সাথে এত বেশি ব্লিডিং হয়েছে মৃত্যু জ্বলে পড়েছে। এখানে যখন আসছে আসলে তখন আসলে ওনার এই ব্লড ডেথ পাওয়া গেছে।
ও কোনোদিন কারো দোষ করে নাই, সবার ভালো করে আসছে, ছোট থাকতে পর্যন্ত সবার ভালো করে আসছে। তো
খুব সহজ সরল এবং সাদা মনের মানুষ, মাটির মানুষ ছিল আমার ভাই।
চট্টগ্রামের কোতোয়ালি থানায় করা রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গতকাল গ্রেপ্তারের পর তার আইনজীবীরা জামিন আবেদন জানান।
জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন, তো রাষ্ট্রদ্রোহের তো প্রশ্নই আসে না। এই মামলাটা একটা মিথ্যা মামলা এবং এটার ব্যাপারে আমরা সংক্ষুব্ধ, তাই আমরা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন যাব।
মঙ্গলবার শুনানি শেষে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
এটা একটা উদ্দেশ্যমূলক মামলা, যাতে হিন্দুদেরকে দমায় রাখা যায়।
নিঃশর্তে চিন্ময়প্রভুর মুক্তি চাই এবং ওনাকে অনতি বিলম্বে তাকে যাতে মামলা থেকে খালাস দেওয়া হয়।
এরপর তাকে কারাগারে নেয়ার চেষ্টা করা হলে তার শত শত অনুসারী প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাদের অনেকেই প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন। প্রায় তিন ঘন্টা শান্তিপূর্ণভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ।
বিকেল তিনটার দিকে পুলিশ অ্যাকশনে গেলে উভয় পক্ষের সংঘর্ষ শুরু হয়। পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। বিক্ষোভকারীরা আদালত চত্বরের বাইরে এসে নগরীর লালদিঘি জেলা পরিষদ ও কোতোয়ালি মোড় এলাকায় সমবেত হয়ে পুলিশের ওপর ইট নিক্ষেপ করতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির একাধিক টিম ঘটনাস্থলে যায়।
হিন্দু দল গোষ্ঠীরা এখানে আমাদের গাড়িটা ভাঙচুর করছে।
উপরে উঠছি, উঠার উপর থেকে সামনে সব গাড়ি ভাঙি ভাঙি আসতেছে।
অন্তত কম হলে পঞ্চাশটা। হেগার পরে যে যেমনি পারছে ভাঙছে, উপরে অনেকগুলো মোটর সাইকেল ভাঙছে।
ফারজানা পপি, Daily Samachar.